হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা চলে এসেছি নৈহাটির বড় মার কাছে। তো আজ আমরা পুজো দেবো। তো সবার আগে স্নান করে চলে এসেছিলাম। তো এসে এসে দেখছি অনেক বড় একটা লাইন পড়েছে। তো প্রথমেই লাইনে আমার মাকে লাইনে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ওই দিক থেকে একটু দরকার ছিল গিয়েছিলাম। তো যাই হোক, খুবই মানে লাইন ছিল না, এক ধাপ পুজো হয়েছিল, তারপরেই আমরা ছিলাম। তো এই গেটটা ফার্স্ট খুলেছে, তো দেখতেই পাচ্ছ আমরা ফার্স্ট ফার্স্ট হাঁটছি। তো ভিডিওটা বেশি বড় করিনি, জাস্ট ছোট্টর মাধ্যমেই করেছি, যেন তোমরা বড় মাকে সবাই দর্শন করতে পারো। তো সেই কারণে, কারণ অনেক বড় ভিডিও করলে তোমাদের শেষ অবধি দেখতে ভালো লাগবে না, তো সেই কারণে ছোট্ট ভিডিও করেছি। আর ডিটেলস সব কিছু জানতে চাইলে কমেন্ট করবে, পরবর্তী ভিডিও আমি নিয়ে আসব। তো এখন তোমরা সবাই মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালোভাবে বড় মাকে দর্শন করতে পারবে এই ভিডিওর মাধ্যমেই। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাই বড় মাকে দর্শন করে নাও। খুব কাছ থেকে আমরা দর্শনটা পেয়েছিলাম, কোনো তাড়াহুড়ো ভিড় কিছুই ছিল না। তো যাই হোক, সবাই দর্শন করো।